আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক, আজকে আমি কথা বলবো সৌদি আরবের সাস কোম্পানির জব সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। ভিডিওটি না টেনে ভিডিওটির সঙ্গেই থাকুন।
ফ্লাই ইয়াদ অ্যাভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
প্রিয় দর্শক, আপনারা যারা সৌদি আরব সাস কোম্পানিতে যেতে চাচ্ছেন তারা সৌদি আরব ইনডোর ক্লিনার পদে কাজ করার অবারিত সুযোগ পাবেন। আপনারা যারা সৌদি আরব ইনডোর ক্লিনার পদে যাবেন তাদের বয়স হতে হবে একুশ থেকে পঁয়ত্রিশ বছর। সৌদি আরব সাস কোম্পানির ডিউটি সময় হচ্ছে দশ ঘন্টা, বেতন হচ্ছে এক হাজার রিয়াল, খাবার নিজের, থাকা এবং ইকামা কোম্পানি বহন করবে। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।